আপুরা গজ কাপড় দিয়ে বানানো কাস্টমাইজ ড্রেসগুলো এত বেশি পছন্দ করো, সো আজকে আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Daily Diary of Auditi. আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপুরা যারা আমার রেগুলার ভ্লগ দেখো তারা জানো আমার গজ কাপড় দিয়ে ড্রেস বানাতে খুবই ভালো লাগবে, সেটা নিজের জন্য হোক অথবা অন্য কারোর জন্য হোক। আমার বাসায় একটা বিশাল বড় গজ কাপড় ছিল, যেটা কিনা একটা শার্টের কাপড়। তো আমি ভাবলাম এই শার্টের কাপড়টা দিয়ে যেহেতু কিছু বানানো হচ্ছে না, একটা লং গাউন বানিয়ে ফেলি। আজকে কিনা যে প্যাটার্নের ফ্রকটা বানাবো, এই প্যাটার্নটা আসলে কিছু কোরিয়ান সিরিজে দেখা যায় অথবা চাইনিজ সিরিজে দেখা যায়। এই ড্রেসটা আমি যেরকম ডিজাইন চাচ্ছি এর জন্য কিছু লেস দরকার। আমি স্পেশালি একটু সাদা রঙের লেস খুঁজছিলাম। সো সাদা রঙের লেস যে কোনো লেসের দোকানে পাওয়া যায়। এরপর এই কমন লেসটাও দেখছিলাম, তবে এই লেসটা আমার শেষ পর্যন্ত ব্যবহার করা হয়নি। আমি এই ধরনের সাদা কিছু লেস ব্যবহার করেছি। চিকন টাইপের এই লেসগুলা 20, 25, 30 টাকার মধ্যে কিন্তু পাওয়া যায় খুবই ইজিলি। আমি আরো কিছু লেসের ডিজাইন দেখছিলাম, কারণ আমার কাছে আরো কয়েকটা কাপড় ছিল যেগুলো দিয়ে আমি পরবর্তীতে বানাবো ড্রেস। এরপর একটা গজ কাপড়ের দোকানেও যাই, ভাবলাম কোনো কাপড় ভালো লাগলে কিনেই ফেলবো, একটা কটসেট বানাবো। তবে সেদিনকার আর কিনা হয় নাই। জামার কাপড় এবং বেশ কিছু লেস নিয়ে আমি চলে যাই টেলার্স এর দোকানে। আর টেলার্স এর দোকানেও কিছু লেস ছিল, সো সেখান থেকেও আমি একটা লেস চুজ করি। এরপর ড্রেসটা রেডি হয়ে গেলে আমি চলে যাই ড্রেসটা রিসিভ করার জন্য। এই হচ্ছে আমার শার্টের কাপড়টা ছিল, যেটা কিনা 3 গজের উপরে ছিল, আর এটা বহর ছিল 3.5 হাত বহরের মতো। এই জন্য আমি একটু ফ্রক সিস্টেম বানাতে বলেছিলাম। এই হচ্ছে আমার কাপড়টা। শার্টের কাপড় হওয়াতে আসলে প্লিটেড গুলো খুবই সুন্দরভাবে সেট হয়েছে। তবে প্লিটেড কটনের যে ড্রেসগুলো থাকে এগুলো যখনই পরা হবে তখনই খুব সুন্দরভাবে আয়রন করতে হয়, তাছাড়া কিন্তু এটার যে বিউটি সেটা সুন্দরভাবে বোঝা যায় না। দোকানের মধ্যে খুশিতে তাড়াহুড়াই নিয়ে আসছিলাম, ড্রেসটা ভালো মতো দেখতে পাই নাই। এরপর বাসায় এসে শান্তি মতো খুলে এরপর দেখলাম কেমন হয়েছে ডিজাইনটা। চিকন যে সাদা লেসগুলা নিয়েছিলাম এটা প্রায় 3 গজের মতো আমার লেগেছিল। আমি স্লিভে দিয়েছিলাম, এরপর দুপাশে দিয়েছিলাম। আর স্লিভের যে বড় লেসটা আছে এটা আমি নিয়েছিলাম দোকান থেকে। এটার গজ 60 কি 70 80 এরকম নিয়েছিল, আমার খুব একটা মনে নাই। এগুলাকে নেট লেস বলে। এই ফ্রকটা কিছুটা মডেস্ট গাউন স্টাইলে, কারণ এই ড্রেসটা আমি বানিয়েছি আমার একটা ফ্রেন্ডের বার্থডের জন্য। সো ও হিজাব করে, সো তার জন্য এই ড্রেসটা অনেক ফুল লং দিয়েছি। স্লিভটাও একেবারে লং ছিল আর স্লিভটা ডিজাইনও অনেক সুন্দর হয়েছে। I hope she will like it, কারণ আমার তো ভালোই লেগেছে, যার জন্য বানিয়েছি সে পছন্দ করলেই হয়। এই আউটফিট গুলা পরে যে কোনো ভ্যাকেশনও খুব সুন্দরভাবে ঘোরাফেরা করা যাবে। খুবই সুন্দর হয়েছে বানানো। স্পেশালি স্লিভটা তো আমার খুবই পছন্দ হয়েছে। এরপরে আমি ভাবলাম আমার কাছে আরো একটা শার্টের কাপড় আছে, সেটা দিয়েও আমি একটা ফ্রক বানাবো। আমার কাছে আরেকটা লাইট কালারের চেক প্রিন্টের কাপড় ছিল, সো ভাবলাম এটা দিয়েও একটা ড্রেস বানাবো। কারণ শার্টের কাপড় দিয়ে আমি যেটা বুঝলাম টপস অথবা ফ্রক টাইপের কিছু বানালে ফিনিশিং অনেক সুন্দর আসে। সো আমি একটা ডিজাইন ভাবছিলাম যে কি বানানো যায়। যারা কিনা হিজাব করো, একটু লং টাইপের গাউন খুঁজছো, তারা কিন্তু এই ডিজাইনটা ফলো করতে পারো। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবা। আজকের গজ কাপড় দিয়ে ড্রেস বানানো ব্লগ এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবা। আল্লাহ হাফেজ।